হ্যালো স্টুডেন্টস, আমি আবির এবং আচার্যর আজকের ক্লাসে আমরা আলোচনা করব দশম শ্রেণীর ইতিহাস বিষয়ের পঞ্চম অধ্যায় বিকল্প চিন্তা ও উদ্যোগ বৈশিষ্ট্য ও পর্যালোচনা নিয়ে। মুদ্রণ বিপ্লব যে আধুনিক সভ্যতার অগ্রগতিকে ত্বরান্বিত করেছে এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। পৃথিবীতে মুদ্রণ শিল্প প্রথম শুরু হয়েছিল চীন দেশে। আটশো আটষট্টি খ্রিস্টাব্দে হীরক সূত্র নামে একটি বই চীনে ছাপানো হয়, যেটি ঐতিহাসিকদের মতে পৃথিবীর প্রথম মুদ্রিত গ্রন্থ। চীন দেশ থেকে আরব বণিকদের দ্বারা এই মুদ্রণ শিল্পের কারিগরি ইউরোপে পৌঁছায়। ইউরোপে চোদ্দশো পঞ্চাশ খ্রিস্টাব্দে জার্মানির জোহানেস গুটেনবার্গ প্রথম ছাপাখানা আবিষ্কার করেন এবং এই ছাপাখানা আবিষ্কারের পর ইউরোপের শিক্ষা জগতে এবং চিন্তা জগতে যুগান্তর আসে। ইউরোপ শিক্ষা সংস্কৃতিতে অনেকটাই এগিয়ে যায়। ভারতবর্ষে মুদ্রণ শিল্পের সূচনা হয় অনেক পরে, অষ্টাদশ শতকের শেষ ভাগে। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনকালেই ভারতবর্ষে মুদ্রণ শিল্পের সূচনা হয় এবং উনিশ শতকে ভারতবর্ষে মুদ্রণ শিল্পের প্রসার ঘটে এবং এই বিষয়েই আমরা আজকের ক্লাসে আলোচনা করব। আজকের ক্লাসটি এই অধ্যায়ের ওপর আমাদের ফার্স্ট ক্লাস। আজকের ক্লাসে আমরা আলোচনা করব বাংলায় ছাপাখানার বিকাশ নিয়ে। এই ক্লাসে আমরা জেনে নেব কিভাবে ঊনবিংশ শতকে বাংলায় ছাপাখানার প্রসার ঘটে, সে সময় মুদ্রণ শিল্পের উন্নতির সঙ্গে সঙ্গে কিভাবে শিক্ষা বিস্তারের উন্নতি ঘটেছিল। এছাড়াও আমরা আলোচনা করব বিংশ শতকে ছাপাখানার ব্যবসায়িক উদ্যোগের বিষয়ে। তাহলে চলো দেরি না করে আজকের ক্লাসটি শুরু করা যাক। আজকের ক্লাসে আমাদের প্রথম আলোচনার বিষয় বাংলায় ছাপাখানার সূচনা। প্রকৃত অর্থে বাংলায় ছাপাখানার প্রসার ঘটেছিল উনিশ শতকে, কিন্তু অষ্টাদশ শতকেই শেষ ভাগে বাংলায় বেশ কিছু বই ও সংবাদপত্র ছাপানোর কাজ শুরু হয়েছিল। এ বিষয়ে অগ্রণী ভূমিকা পালন করেছিলেন গভর্নর জেনারেল ওয়ারেন হেস্টিংস। হেস্টিংসের আদেশেই চার্লস উইলকিন্স সতেরোশো আটাত্তর খ্রিস্টাব্দে একটি বই প্রকাশ করেন। সে বইটির নাম a grammar of Bengali language. এই বইটির লেখক ছিলেন নাথানিয়াল ব্রাসি হ্যালহেড। উইলকিন্স এই বইটি প্রকাশ করেছিলেন সতেরোশো আটাত্তর খ্রিস্টাব্দে এবং এই বইটি প্রকাশের জন্য তিনি শক্ত ইস্পাতের ওপর বাংলা হরফ খোদাই করে মুভেবল ফন্ট আবিষ্কার করেন। এই বিষয়ে তাকে সহায়তা করেছিলেন পঞ্চানন কর্মকার। চার্লস উইলকিন্স বাংলায় মুদ্রণ শিল্পের জনক হিসাবে বিখ্যাত হয়ে রয়েছেন।
বাংলায় মুদ্রণ শিল্পের ইতিহাসে জেমস অগাস্টাস হিকির নামও ভীষণভাবে উল্লেখযোগ্য। হিকি সতেরোশো সাতাত্তর খ্রিস্টাব্দে কলকাতায় একটি ছাপাখানা প্রতিষ্ঠা করেছিলেন এবং সতেরোশো আশি খ্রিস্টাব্দে তিনি বেঙ্গল গেজেট নামে একটি সংবাদপত্র প্রকাশিত করেন। এই সংবাদপত্রটি ছিল ভারতবর্ষের প্রথম ইংরেজি ভাষায় সম্পাদিত একটি সাপ্তাহিক সংবাদপত্র। এই সংবাদপত্রে হিকি কোম্পানি সরকারের অনেক সমালোচনা করতেন, যেই কারণে কোম্পানি সরকারের রোষানলে পড়ে এই সংবাদপত্রটি পরবর্তীকালে বন্ধ হয়ে যায়। আমাদের আজকের ক্লাসের পরবর্তী আলোচনার বিষয় উনিশ শতকে বাংলায় ছাপাখানার প্রসার। দেখো, আমরা আগেই বললাম যে উনিশ শতকেই বাংলায় ছাপাখানার প্রকৃত অর্থে প্রসার ঘটেছিল এবং এ বিষয়ে একটি গুরুত্বপূর্ণ নাম হলো শ্রীরামপুর মিশন। আঠারোশো খ্রিস্টাব্দে শ্রীরামপুর মিশন প্রেস প্রতিষ্ঠা করেছিলেন উইলিয়াম কেরি, মার্শম্যান এবং ওয়ার্ড। এই শ্রীরামপুর মিশন প্রেস থেকে সে সময় অনেকগুলি বই ও সংবাদপত্র প্রকাশিত হয়েছিল। আঠারোশো আঠারো খ্রিস্টাব্দে মার্শম্যানের সম্পাদনায় দিগদর্শন নামে একটি মাসিক বাংলা সংবাদপত্র প্রকাশিত হয়। এই বছরই মার্শম্যান সমাচার দর্পণ নামে আরেকটি বাংলা সাপ্তাহিক সংবাদপত্র প্রকাশিত করেন। উনিশ শতকে বাংলা মুদ্রণ শিল্পের ইতিহাসে গঙ্গাকিশোর ভট্টাচার্য একটি অত্যন্ত উল্লেখযোগ্য নাম, কারণ বাঙালিদের মধ্যে তিনি প্রথম ছাপাখানা প্রতিষ্ঠার উদ্যোগ নিয়েছিলেন। আঠারোশো আঠারো খ্রিস্টাব্দে তিনি বেঙ্গল গেজেটি প্রেস প্রতিষ্ঠা করেন। আমাদের পরবর্তী আলোচনার বিষয় মুদ্রণ শিল্পের উন্নতির সাথে শিক্ষা বিস্তারের সম্পর্ক। দেখো, আমরা এর আগেই একটা ক্লাসে আঠারোশো তেরো খ্রিস্টাব্দের সনদ আইন নিয়ে আলোচনা করেছি। আমরা জানি যে এই সনদ আইনে কোম্পানির সরকার ভারতবর্ষে শিক্ষা বিস্তারের জন্য বার্ষিক এক লক্ষ টাকা মঞ্জুর করেছিল। ফলে আঠারোশো তেরো খ্রিস্টাব্দের পর থেকেই কলকাতা সহ সমগ্র বাংলায় অনেকগুলি স্কুল এবং বেশ কিছু কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল। কিন্তু এই স্কুলগুলিতে পাঠ্যপুস্তকের অনেক অভাব ছিল। এই স্কুলগুলিতে যারা পড়তো সেই সমস্ত ছাত্রছাত্রীরা মূলত হাতে লেখা পুঁথি ও বই পড়তো। এই অভাব দূর করার জন্য David Hare Calcutta school book society প্রতিষ্ঠা করেন এবং এই ক্যালকাটা স্কুল বুক সোসাইটির উদ্যোগে সে সময় প্রচুর পরিমাণে পাঠ্যপুস্তক ছাপা হয়। খুব স্বাভাবিকভাবেই পাঠ্যপুস্তকের ডিমান্ড বেড়ে যাওয়ায় এ সময় মুদ্রণ শিল্পেরও উন্নতি হয়েছিল।
এছাড়াও এ সময় বিভিন্ন ছাপাখানায় অনুবাদ গ্রন্থ প্রকাশিত হতে থাকে। এই অনুবাদ গ্রন্থগুলির মাধ্যমে ভারতীয়রা ইউরোপীয় জ্ঞান বিজ্ঞান, দর্শন, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, গণতন্ত্র প্রভৃতি নতুন নতুন বিষয় সম্পর্কে জানতে পারে, যার ফলে তাদের দৃষ্টিভঙ্গির অনেক পরিবর্তন ঘটে এবং তারা রাজনৈতিকভাবে সচেতন হয়ে ওঠে। উনিশ শতকের দ্বিতীয়ার্ধে বাংলায় শিশু শিক্ষার ওপর জোর দেওয়া হয়। এ সময় মদনমোহন তর্কালঙ্কার শিশু শিক্ষা প্রথম ও দ্বিতীয় ভাগ রচনা করেন। এটি ছিল বাংলা ভাষায় শিশুদের শিক্ষার জন্য রচিত প্রথম গ্রন্থ। এর কয়েক বছর পর মদনমোহন তর্কালঙ্কারের বন্ধু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বর্ণপরিচয় প্রথম ও দ্বিতীয় ভাগ রচনা করেন। এই বই দুটি বাংলায় শিশু শিক্ষার ক্ষেত্রে যুগান্তর আনে এবং এই বই দুটি সে সময় অনেকগুলি কপি ছাপা হয়েছিল। শিশু শিক্ষা বিষয়ক বই রচনার পাশাপাশি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মুদ্রণ শিল্পের উন্নতির ব্যাপারেও সচেষ্ট ছিলেন। তিনি নিজে সংস্কৃত প্রেস ডিপোজিটরি এবং কলিকাতা পুস্তকালয় প্রতিষ্ঠা করেন। এছাড়াও সে সময় বেশ কিছু বিখ্যাত লেখক শিশুদের জন্য অনেকগুলি সুন্দর সুন্দর বই লিখেছিলেন। তাদের মধ্যে দক্ষিণারঞ্জন মিত্র মজুমদারের ঠাকুরমার ঝুলি, যোগীন্দ্রনাথ সরকারের হাসি খুশি ও খুকুমুনির ছড়া অত্যন্ত উল্লেখযোগ্য। আমরা এরপর আলোচনা করব উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর ইউ রায় অ্যান্ড সন্স নিয়ে। দেখো, বাংলায় মুদ্রণ শিল্পের ইতিহাসে উপেন্দ্রকিশোর রায়চৌধুরী একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নাম। তিনি বাংলা মুদ্রণ শিল্পে যুগান্তর এনেছিলেন। উপেন্দ্রকিশোর বাংলায় মুদ্রণ শিল্প নিয়ে অনেক পরীক্ষা নিরীক্ষা করেছিলেন এবং তিনি হাফটন ব্লক পদ্ধতি আবিষ্কার করেন। উপেন্দ্রকিশোর আঠারোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে ইউ রায় অ্যান্ড সন্স নামে একটি পুস্তক প্রকাশনা সংস্থা প্রতিষ্ঠা করেছিলেন। এই পুস্তক প্রকাশনা সংস্থা থেকেই উপেন্দ্রকিশোরের লেখা বিখ্যাত কিছু বই যেমন টুনটুনির বই, গুপি গাইন বাঘা বাইন এবং তার ছেলে সুকুমার রায়ের লেখা আবোল তাবোল প্রকাশিত হয়েছিল। ইউ রায় অ্যান্ড সন্স সে সময় একটি বিখ্যাত পুস্তক প্রকাশনা সংস্থা হিসাবে আত্মপ্রকাশ করেছিল। এছাড়াও উনিশশো তেরো খ্রিস্টাব্দে উপেন্দ্রকিশোর সন্দেশ পত্রিকা প্রকাশিত করেন। এই সন্দেশ পত্রিকাও এই ছাপাখানা থেকেই ছাপা হতো। সন্দেশ পত্রিকাটি পরবর্তীকালে বন্ধ হয়ে যায়। অনেক পরে উপেন্দ্রকিশোরের নাতি স্বনামধন্য চলচ্চিত্র পরিচালক সত্যজিৎ রায় এই সন্দেশ পত্রিকাটিকে আবার নতুন করে চালু করেন। আজকের ক্লাসে আমাদের আলোচনার শেষ বিষয় বিংশ শতকে ছাপাখানার ব্যবসায়িক উদ্যোগ।
বিংশ শতকে বাংলায় মুদ্রণ শিল্পের ব্যাপক প্রসার ঘটে। এ সময় কুন্তলীন প্রেস, গুপ্ত প্রেস, বসুমতী প্রেসের মতন বেশ কিছু গুরুত্বপূর্ণ ছাপাখানাগুলি প্রতিষ্ঠিত হয়। গুরুদাস চ্যাটার্জি এবং এস সি লাহিড়ী এ সময় ছাপাখানার ব্যবসায়িক উদ্যোগ গ্রহণ করেন। কলকাতায় কলেজ স্ট্রিটকে কেন্দ্র করে একটি বইপাড়া এ সময় গড়ে ওঠে, যেটি এখনও সুনামের সঙ্গে প্রতিষ্ঠিত হয়ে রয়েছে। আজকের কলেজ স্ট্রিট এশিয়ার সবথেকে বড় বইয়ের বাজার হিসেবে খ্যাতি অর্জন করেছে। তাহলে চলো দেখে নিই আজকের ক্লাসে আমরা কি কি বিষয় আলোচনা করলাম। আজকের ক্লাসে আমরা আলোচনা করলাম বাংলায় ছাপাখানার বিকাশ নিয়ে। আমরা জেনে নিলাম কিভাবে অষ্টাদশ শতকে বাংলায় ছাপাখানার সূচনা ঘটেছিল, উনিশ শতকে কিভাবে বাংলায় ছাপাখানার প্রসার ঘটে, সে সময় মুদ্রণ শিল্পের উন্নতি কিভাবে শিক্ষা বিস্তারকে ত্বরান্বিত করেছিল। আমরা আরও জানলাম উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর ইউ রায় অ্যান্ড সন্স কিভাবে বাংলায় মুদ্রণ শিল্পে যুগান্তর এনেছিল এবং আমরা সবশেষে জানলাম বিংশ শতকে ছাপাখানার ব্যবসায়িক উদ্যোগের বিষয়ে। এর পরবর্তী ক্লাসে আমরা এই অধ্যায়ের আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তাহলে আজকের ক্লাসটি আমরা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আচার্যর পরবর্তী ক্লাসে। ততক্ষণ পর্যন্ত পড়তে থাকো, জানতে থাকো।